একের পর এক আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে এ রাজ্যে। বর্ধমানের জামালপুর থেকে শুরু করে নদিয়া, কৃষ্ণগঞ্জ, গ্রামে গ্রামে বাতিল হয়ে যাচ্ছে আধার কার্ড। কি করবেন আপনি? গোটা দেশেই কিন্তু প্রায় প্রায় তিরিশ কোটি আধার কার্ড বাতিল হয়ে গেছে বা হয়ে যাবে এমন একটা তথ্য পাওয়া যাচ্ছে। কিন্তু কেন বাতিল হচ্ছে? আপনার কার্ডটি কি সুরক্ষিত রয়েছে? বাতিল হওয়ার কি কোনো সম্ভাবনা রয়েছে? এই আধার কার্ড বাতিল আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? এই সমস্ত কিছু নিয়ে আমার আজকের ভিডিওতে তথ্য থাকবে এবং এই আধার কার্ড, আপনার আধার কার্ড সুরক্ষিত আছে কিনা, সেটি বাতিল হয়েছে কিনা, এই বিষয়টি জানতে আপনি কি করবেন সমস্ত কিছু জানাবো। তবে তার জন্য কিন্তু আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে এবং এই বিশ্লেষণও শুনতে হবে আমার। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো সমস্যা থাকলে অতি অবশ্যই আমাকে জানাবেন। একের পর এক আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে। আধার কার্ড বাতিল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির বাড়িতে পৌঁছে যাচ্ছে এই চিঠি। পোস্ট অফিসের থেকে এই চিঠি যাচ্ছে, uidai তাদের তরফ থেকে এই চিঠি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেটেড। আপনারও কি হয়েছে এরকম? যদি হয়ে থাকে সেটা আপনি আপনি আমাকে জানাতে পারেন, যদি না হয়ে থাকে আপনি চেক করে নিতে পারেন। কিভাবে চেক করবেন সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। নদিয়ার কৃষ্ণগঞ্জে গ্রামে গ্রামে একাধিক ব্যক্তির ঘরে পৌঁছে গিয়েছে আধার কার্ডটি বাতিল হয়ে যাওয়াতে বহু মানুষ তারা যে সামাজিক সুযোগ সুবিধাগুলো পান, ব্যাংকে টাকা তুলতে যেতে পারছেন না, টাকা তুলতে গেলে সেখানে কেওয়াইসি ঠিক নেই বলে তাকে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে, কিংবা তারা যে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে সামাজিক সুরক্ষা খাতে যে সমস্ত টাকা পয়সাগুলো পান, সুবিধে পান, সেই সুবিধেও কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। কোটি কোটি মানুষের এই সমস্যা হবে। লোকসভার নির্বাচনের আগে এই সমস্যার মধ্যে পড়ছেন গোটা দেশের মানুষ, এ রাজ্যের মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে তিনি সোচ্চার হয়েছেন এই বিষয়টি নিয়ে। তার বক্তব্য, কেন্দ্রীয় সরকার প্রথমে তো বলল আধার কার্ড করো, আধার কার্ড করার জন্য দিনের পর দিন মানুষ লাইনে দাঁড়িয়েছে, তারপরে এসে এবার আধার কার্ড বাতিল করা হচ্ছে। bjp নেতাদের বক্তব্য যে caa লাগু হয়ে গেলে তারপর যে কেউ, অর্থাৎ যাদের আধার কার্ড বাতিল হয়েছে তারা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে, তারপর তারা আধার কার্ড পেয়ে যাবে। এক্ষেত্রে আর একটা বিষয় বলা বলা দরকার, এই চিঠিতে যেখানে বলা হচ্ছে আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট করা হয়েছে, কারণ কারণ হিসেবে বলা হচ্ছে যে আপনি এদেশের যে নাগরিক সেই নাগরিকত্ব প্রমাণে প্রমাণ ব্যর্থতা রয়েছে, অর্থাৎ আপনি এদেশের নাগরিক কিনা তার কোনো সত্যতা নেই। ফলত এটা একটা বড় সমস্যা হতে চলেছে আগামী দিনে। bjp নেতাদের বক্তব্য যে যারা বাংলাদেশ থেকে এসেছিলেন এ রাজ্যে বা এ দেশে, তারা হয়তো দালালদের ধরে নিজেদের আধার কার্ড তৈরি করে নিয়েছেন, তাই তাদের আধার কার্ডের সঠিক তথ্য পাওয়া যায়নি, বাতিল করে দেওয়া হয়েছে। কিন্তু প্রকৃত অর্থে দেখা যাচ্ছে বিষয়টা এমন নয়। দীর্ঘদিন ধরে এ রাজ্যের বাসিন্দা, তাদেরও আধার কার্ড বাতিল হয়ে গিয়েছে। যারা ভোট দিয়েছেন বছরের পর বছর, দেশের জনসাধারণ যারা কিনা জনপ্রতিনিধিদের নির্বাচিত করেছেন, তাদের আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে তারা আবার আবেদন করতে পারেন। ধরুন আপনার আধার কার্ড বাতিল হয়ে গেল, আপনাকে অনলাইনে আবেদন করতে হবে caa লাগু হলে। অর্থাৎ আপনাকে প্রথমেই স্বীকার করে নিতে হবে যে আপনি এদেশের নাগরিক নন, বিদেশি আপনি। তারপরে কি কি হতে পারে তা নিয়ে কিন্তু কারো এ নিয়ে কোনো ধারণা নেই। আমরা দেখেছিলাম অসমে, সেখানে nrc হওয়ার পরে একের পর এক মানুষের নাগরিকত্ব চলে গিয়েছিল। তারপর ডি ভোটার, তাদের জন্য আলাদা ক্যাম্পে রাখার ব্যবস্থা, বাবা মাকে আলাদা করে দিয়েছে, হয়তো ছেলে মেয়ে এক জায়গায় থেকেছে, মা বাবা আলাদা থেকেছে, এরকম বিস্তর ঘটনা ঘটেছে। ফলত সেই আশঙ্কা কিন্তু দেখা দিচ্ছে আবারও। লোকসভা নির্বাচনের আগে আগে caa লাগু করে দেয়া হবে। রাজ্যে বিরোধী দলনেতা বারবার একথা বলেছেন, বারবার একথা বলছেন amit shah, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, caa লাগু হবেই। তাহলে কি এদেশ থেকে বহু মানুষকে বিতাড়িত করার একটা ষড়যন্ত্র চলছে এবং সে কারণে কি এই একের পর এক আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে? লোকসভা নির্বাচনের আগে নিঃসন্দেহে প্রত্যেকটা মানুষের কাছে এই প্রশ্ন থাকবে, তারা কি করছেন, আবারও কি মানুষকে লাইনে দাঁড়াতে হবে? যেভাবে নোট বাতিলের সময় দিনের পর দিন মানুষকে লাইনে দাঁড়িয়ে তাদের নোটটি বাতিল, যে বাতিল হয়ে যাওয়া নোটটি পরিবর্তন করতে হয়েছিল, আবারও কি আধার কার্ড তৈরি করতে হবে আমাদেরকে, সে প্রশ্ন উঠছে। তাহলে মানুষ কোথায় যাবে? তারা যে ব্যাংক অ্যাকাউন্টে তাদের টাকা রেখেছে সেই টাকা কি তারা তুলতে পারবেন না? সামাজিক যে সমস্ত সুরক্ষা খাতে তাদের টাকা পেয়ে থাকেন, এ রাজ্যের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডার, সেই টাকা কি তারা পাবেন না? কারণ যদি ব্যাংক অ্যাকাউন্টই বন্ধ হয়ে যায় তাহলে টাকাটা যাবে কোথায়? ব্যাংক অ্যাকাউন্ট যদি অ্যাক্সেস করতে না দেওয়া হয় তাহলে যদি টাকাও পড়ে সে টাকা আপনি ব্যবহার করতে পারবেন না। ফলত একাধিক প্রশ্ন, যে প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না, কাউকে জিজ্ঞাসাও করা হচ্ছে না। এবং এক্ষেত্রে আরেকটা বিষয় আসে যেখানে বলা হচ্ছে যে আপনি আপনার নাগরিকত্ব প্রমাণে ব্যর্থ হয়েছেন বা সেভাবে কোনো প্রমাণ পাওয়া যায়নি। আদৌ কি ডেকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি এদেশের নাগরিক কি নাগরিক নন? যে সমস্ত ফলত প্রশ্ন একাধিক রয়েছে, উত্তর মিলছে না। কিন্তু আমি যে উত্তর আপনাদের দিতে পারি বা যেটা হেল্প করতে পারি সেটা হচ্ছে, তার জন্য আপনাকে ভিডিওটি প্রত্যেকটা অংশই দেখতে হবে, ভিডিও পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি আমি আপনাদের বলবো যে আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন যে আপনার আধার কার্ডটি এক্সিস্ট করছে কি করছে না, বাতিল হয়ে গেছে কি হয়নি। যদি আপনি এখনো পর্যন্ত চিঠি না পেয়ে থাকেন বাতিল হয়ে যাওয়া, যদি আপনিও আশঙ্কার মধ্যে থাকেন, আতঙ্কের মধ্যে থাকেন, কারণ আমিও বুঝতে পারছি যে এই এই একটা আশঙ্কার পরিবেশ, একটা দোলাচল কিন্তু তৈরি হতে চলেছে। সে কারণেই আমার এই ভিডিও আপনাদেরকে সাহায্য করার, এক পার্সেন্টও যদি সাহায্য করতে পারি সেটাই আমার কাছে অ্যাচিভমেন্ট হবে। এবং এই যে প্রসেস আপনাদেরকে বলবো, প্রত্যেকটা প্রসেস স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো যে কি করে আপনি জানতে পারবেন যে আপনার আধার কার্ডটি সুরক্ষিত রয়েছে কিনা, এবং সেটি যদি আপনার আধার কার্ডের কোনো ডকুমেন্টস দরকার হয় কি করতে হবে। অতি অবশ্যই দেখে নিতে হবে যে আপনার আধার কার্ডটি বাতিল হয়নি। সেটা কিভাবে দেখবেন চলুন দেখে নেওয়া যাক।
গুগল ইন্টারফেসে যান বা গুগল ক্রোমেও যেতে পারেন, গিয়ে uidai লিখবেন। সেখানে গেলে এই ইন্টারফেসটা খুলবে। সেখান থেকে ইংলিশ সিলেক্ট করুন, welcome দেখাবে আপনাকে। uidai এর ওয়েব পেজ সেটি খুলে যাবে, অফিসিয়াল ওয়েব পেজ। একটু সময় লাগবে, পুরোটাই নেটওয়ার্কের উপর ডিপেন্ড করছে। দেখুন খুলে গেছে। এরপর সেখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন, সেখানে গিয়ে মাই আধার বলে একটি অপশন পাবেন, সেই মাই আধারে গিয়ে ক্লিক করতে হবে। দেখুন মাই আধারে গেলে স্ক্রল করে নিচের দিকে যাবেন,
এখান থেকে গিয়ে এই মাই আধারে গিয়ে চেক আধার ভ্যালিডিটি,
সেখানে গিয়ে আপনি পাবেন এই চেক আধার ভ্যালিডিটি। সেখানে গেলে আপনাকে enter your Aadhaar number বলবে, আপনি আধার নাম্বার এন্টার করবেন।
এখানে গিয়ে enter your Aadhaar number, আপনার আধার নাম্বার এখানে দিতে হবে।
আপনার আধার নাম্বার, আমি এই জায়গাটা একটু ব্লার করে দিচ্ছি। এই আধার নাম্বার এন্টার করা হয়ে গেলে আপনাকে দেখবেন এখানে ক্যাপচা দেওয়া আছে, সেই ক্যাপচা, সঠিক ক্যাপচা আপনাকে ইনপুট করতে হবে।
তারপরে দিতে হবে ক্যাপচা।
এই এন্টার ক্যাপচা যেখানে লেখা আছে সেখানে দেখুন আমি ক্যাপচা দিচ্ছি, এক্স্যাক্ট ক্যাপচা দিতে হবে, যদি আপনি ভুল দেন সেটাও কিন্তু ইন্ডিকেট করবে আপনাকে। এই ক্যাপচার নিচে দেখুন লাল রঙের একটা এরকম লাইন আসছে, অর্থাৎ আপনি ভুল দিচ্ছেন না ঠিক দিচ্ছেন সেটা আপনাকে দেখাবে সেই সময়। এবার প্রসেস করবেন, আপনার আধার নাম্বার ক্যাপচা দেওয়া হয়ে গিয়েছে। এবার দেখুন খুলে গেল, দেখিয়ে দিচ্ছে যে আপনার আধার কার্ডটি এক্সিস্ট করছে। হয়তো এভাবে আপনি আপনার আধার কার্ডটি এক্সিস্ট করছে কিনা সেটা দেখে নিতে পারবেন।
আশা করি এই ভিডিও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন অতি অবশ্যই। ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিও। ফলত যত বেশি শেয়ার করবেন তত মানুষের উপকার হবে, মানুষকে আরো বেশি করে আমি জানাতে পারবো, আপনিও আমার মাধ্যমে জানাতে পারবেন। অনেক ধন্যবাদ।